ও দিদি, ও দিদি, আছেন নি ঘরো? চুল দিয়া বাসন। ও দাদা, দাঁড়ান, দাঁড়ান, বাইতেন, বাইতেন, আমরা বাইতেন গো। আবার কোন বাইতেইতে, দূর, দূর করে রাস্তা যাবে কি তাও? কত সব নাড়া গুড়া। দাদা, কিতা আছে? কন, কন। ও দিদি, অনেক কিছু আছে, অনেক কিছু। ডেক আছে, পুরান কড়াই আছে, পুরান ছাকনি আছে, বাম্পার জিনিস, আপনি চুল লইয়া নাকে যান। আর আপনি পুরান জিনিস কেন আনেন? পুরান কত মানুষ জানি এটা ব্যবহার করে সারছে, এটা আইনা নিবেছে। আরে দিদি, কিতা যে কন, আপনারা কিতা নতুন চুল দেন আমরারে? আপনারা তো ফাকনা ফুরাইন না, কত ফটিলা মটিলা চুল ধরাই দেন। আমরা কি বুঝতা কো? তাড়াতাড়ি দেখান, চুল দেখান, দেরি করেন না। ও, এটাও ঠিক ওই। আচ্ছা, দাঁড়ান, আমি আনতাছি। ও দিদি, দাঁড়াইছি, দাঁড়াইছি, তাড়াতাড়ি লই আইন গিয়া যান। আনছি ও দাদা, দেখেন কতলা চুল, ওই দেখেন। দাঁড়ান দিদি, এটা কি চুল? কইতে টুহাই লইছেন আপনি? এখন দাদা, উদ্দুর চুল দেখেন আপনি, কি ফাইন চুল দেখছেন নি, কি neat and clean, একদম পরিষ্কার, শ্যাম্পু ট্যাম্পু দিন না, চুল আনছি আপনার লিগা। হে, হুইঙ্গা দেখেন নাইলে কদ্দুর কি বাম্পার গন্ধ করে। আরে দেখেন, দেখি। ফাইন চুল, আপনারা যে কিতা কন, দইরা দেখেন কতলা। ও মা গো, এটা কি চুল গো? দাঁড়ান, দাঁড়ান, শুনেন, এটাতে কিন্তু একটা ছাকনি পাইবেন দিদি, আর খুঁজতে পাইতেন না, দেন। ও মা গো, এতলা চুল দিয়ে একটা ছাকনি, কন কিতা আপনি? আপনি ওই কড়াইটা দেন আমারে, কড়াই লাগবো। না, না দিদি, অদ্দুরা চুল দিয়া কড়াই, আপনারা কিতা কন? অকল তারের মধ্যে দামাদামি করন লাগে না, এটা সেটা শাস্ত্র আমি আপনারা পাইতাম না। এটা দিয়ে খুঁজতে পাইতেন না, একটা ছাকনি পাইবেন, পুরান পুরান দেখেন।
No, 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 no.
অদ্দুরা চুল। কিতা গো, কন দাদা আপনি ইটা কথা? এদ্দুরা চুল দিয়ে জানেন, এবার পূজাত কালে আমি স্ট্রেট করাইছি চুলডি। এত ভালা চুল আপনারে দিছি, আপনার গাও লাগতাছে না। আরে, কি পাগল ছাগল, আপনি স্টাইল করলে আমার কিতা হইলো? আমার চুল চাই, চুল, চুল। মা গো, এত ফিকাপ দেখায়েন না, বুঝছেন নি? আমারে কড়াইটা দিলান। আর শুনেন, আমার মতো চুল আর কোনো কানো পাইতেন না, বুঝছেন নি? যে সুন্দর চুল দিছি আপনারে। L'Oréal shampoo use করি, একদম শক্ত, মজবুত, বুঝছেন? আরে দিদি, আপনি আবার আমাদের কথা কয়ে সময় নষ্ট করে নিচ্ছেন। আরেকটা কথা শুনুন, আপনার চুল যদি ভালো বা মজবুত হয়, তাহলে মাথাতে পড়ছে কেমনে? মাথাতে লাগিয়ে গেছে না কেন চুলটি? যত সব ফালতু আলাপ। আরে না দাদা, আমি চুল আশ্রনের সময় টাইনা ছিড়ালাই, বুঝছেন নি? আপনারা চিন্তা করে আপনারাও যাতে বাঁচেন, নাইলে আপনারা কেমনে খাইবেন আমরা চুল না নিলে? আগো দিদি, কোনো দরকার নাই আপনার চিন্তা করনের, বহুত লোক আছে আমার চুল দিয়নের, বুঝছেন? কথা কম কন। দাদা বাদ দেন, দাদা বাদ দেন, কেস কিছু করে লাভ নাই, কড়াইটা দিয়ে যান গা না দাদা, এটা করেন কেন, দিয়ে যান গা। না দিদি, পারতাম না, পারতাম না। এই কড়াইটা যদি আপনি নেন, তাহলে আপনার মাথার পুরা চুল লাগবে এই কড়াইটা নিতে, জানেন? বুঝেন না যে আপনারা ছাতা মাথা। ওমা গো, কন কিতা? অত চুলই লাগবো ইউজ করেন না কড়াই নিতে। ও দিদি, উদ্দুদি সময় নষ্ট করেন না, ছাড়েন আমারে, নেন আপনার চুল, আমি যাইগা। আচ্ছা দাদা, চিন্তা করেন না, দাঁড়ান, দাঁড়ান, আমি আনতাছি চুল, দাঁড়ান। ও দিদি, দাঁড়াইছি, দাঁড়াইছি, আপনি আনেন গিয়া, যান।
করতেছো, কিতা করতেছো? ও বাবা,
আনছি দাদা, আনছি, নেন, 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 দেখেন কি সুন্দর কতলা চুল দেখছেন? মা, কতলা চুল? এটা দি পুরা মাথা খুলাই না চুল লাগতেছে গো দিদি। আরে দাদা, এটা আমার জামাইর মাথার চুল, মাথার চামড়া কাইট্টা লই পড়ছি পুরা, দেখেন পুরা চুল, একটা চুল আপনি ডুপ্লিকেট পাইতেন না, অরিজিনাল চুল। মা গো!
No, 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 no.
দাদা, দেন, দেন, তাড়াতাড়ি দেন, আমার কড়াইটা লাগবই। আমি তো বেড়াইতের চুল নেই না গো দিদি, আমি তো বেড়াইতের চুল নেই, বুঝেন না করে আপনি, এটা আপনি কিতা করলেন? কিতা কন, ফাইজলামি করেন? তাড়াতাড়ি দেন কইছি, নাইলে আপনার মাথার খোপড়ি সুদ্ধা খুলিয়া লামু কিন্তু। দেই, দেই, দিদি, দেই, দাঁড়ান, দাঁড়ান, নেন। ও, কয়ে বললাম গো। দেন, দেন, কড়াইটা দেন। আর নেন, নেন, লয়ে যান, চামড়া সুদ্ধা চুল লয়ে যান, আপনি লাভ হইব। না দিদি, লাগতো না, লাগতো না, আপনার কাছে এই চুলটা থাক, আমি যাইগা, হ্যাঁ, আবার বাঁচান, বাঁচান। মা, এটা নিতেন না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও মা, এই পাগল ছাগলের মেলো বললাম গো, আমার মাথার চুল খাইলি বাবারে। মা গো, ভালো হইছে গো, আবার এটা দিয়ে রাখতারুম। লাভ হইছে রে, লাভ হইছে আমার কড়াইটা রাখিয়া।